তোমার গালি পলা তুমি। এখন আমরা নামাজ পড়বার নিকে বাড়াইছি সকালে, তো এখন ঈদের নামাজ পড়বার নিকে যাই। এই যে আসাদুল উজু করতেছে, তো আমি এদিকে বাড়াইছি, আব্বা ঘরের থেকে বাড়াইতেছে, আব্বা বাড়াইতেছে, ঘরের ভিতরে আছে। তো এখন আমরা যাই বাড়াইয়া। তো আমরা মাঠ খোলা পাইলামি পড়াই, তো অনেক মানুষ দেখা গেছে। এই তো আয়া পাইলাম। তো আমরা আমাদের মাঠ খোলা পাইলাম, অনেক সুন্দর পরিবেশ।
একে বলা হয়েছে আওলাদুন সালিহ, নেক সন্তান। তো এই সন্তানের একটা অংশ তার আব্বাই কিয়ামত তক পায়া থাকবো। সুবহানাল্লাহ। নামাজ
আগে
ছয় তাকবীরের হইতে
তোমরা পাইছো বললা?
কাবা শরীফের দিকে দিক করে ইমামের পিছনে নিয়ত করলাম, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ হলো, এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। তো আজকে নামাজ পড়ে অনেক শান্তি লাগলো। তো আজকে আমাদের ইমামে অনেক কিছু কথা জানলাম ইমামের কাছ থেকে। তো আপনারা কি কি জানলেন আমাকে কমেন্টে জানাবেন আজকে নামাজ পড়ে। তো আমি এখন এইদিকে আমাদের স্যান্ডেল থুইছি, ভিতর দিকে স্যান্ডেল পাইতেছি না, তো স্যান্ডেল তালাশ করে বাই করতে হবে এখন। তো নামাজ পড়া শেষ, এখন আমরা সবাই এখন বাইরে যাবো। চল আয় ভাই।
আর বলি কাকা স্যান্ডেল মনে নাই।
হ্যাঁ যাক গে, স্যান্ডেল মনে নাই, স্যান্ডেল তালাশ করে বাই করবো। এত মানুষের মধ্যে স্যান্ডেল বাই করা মুশকিল, এখন তো গেটে তো বাইরে যাবো না। আব্বা গোস্ত কেটে দিতেছে। আজকে ঈদের দিন সকাল সকাল যাই গোস্ত নিয়ে এলাম। এই গোস্ত, গোস্তর কালার অনেক সুন্দর, অনেক তেল আছে, দেখেন তেল, তামাম তেল দেখা গেছে। অনেক বড় গরু আছিল, তো সেই গরুর থেকে নিয়ে আনছে গোস্ত। পোলাও বানাইলে ভালোই লাগবো আর কি, তেল লাগবো না, তেল কম লাগবো। তেল কত। আর এদিকে তো আমরা নামাজ পড়ে আয়া হেরা এখন গোস্ত দেয়া ভাত খাই, কারণ পোলাও সোলাও আগে খাইয়ে দিয়ে গেছিলাম নামাজ পড়ার আগে। এখন ভাতটি খাই গোস্ত দিয়ে। আজকের দিনে ঈদ শেষ করে দিল আমার টাকলা ভাই স্প্রাইট খায়া।
এই যে তাও 7 আপ, 7 আপ।
তো এখন 7 আপ আমিও খাইয়ে দেয়, আমিও ঈদটা আজকে শেষ করে দেই। সবাইকে জানাই দেয় আজকে ঈদ শেষ, ঈদ শেষ হয়ে গেছে আজকে।
এই শেষ হলো, আরাম হইলো না, কেবল নামাজ টামাজ পড়ে এই জন্য খাওয়া দাওয়া করলাম।
ঈদ আরম্ভ হইলো না? ও তুই ঘুমের তালে আসিলি, কেমনে ঘুম পাবি?
এটা 7 আপ নিয়ে দন তো।
তো আমাদের আম্মা এই যে কেবল আয়া পাইলো, টুকু টুকু আম্মু, তোমার নাকি এই যে লিমট গালি আনছি।
হ্যাঁ খুলবো
আম্মা, আম্মা, ও আম্মা, তুমি এত টাইম লাগলো তোমার আইতি, বললাম না।
দুই বলা না আগে গালি বাই গুলি না বলাস না ময়না রে ওই
ও আম্মা, তোমার লিমট গালি আনছি আজকে।
ওই লাইট মারবো। র র এনে থ
আও তুমি এখানে তো এই তোমার লাল গাড়ি, লাল লাল মাছে তুমি রিমোট চালাও।
এই যে লিমত নাও, লিমত নাও, এতে রেসিপি দাও।
এই তোমার গাড়ি দুধ দিছে ময়না, আজকে গাড়ি চালাবো।
ওই এটা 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 তোমার এটা ওই
এই এই মালো, ওই ওই এই গেছে গা। ইয়ে আও ময়না, আও, তোমার নাস্তা গালি তোমার নানু নিয়ে যাও।
এই নষ্ট করলি না। হ্যাঁ
এই যে এই গলে তোমার নানু, ওই গলে যাও, নিয়ে যাও তোমার নানুলে দেখাবা। এই যে এই গলের ভিতরে এই তোমার নানু ওই যে বয়ে রয়েছে। রিমোট গালি, আগে গালি মাটির থুয়ে নাও। হ্যাঁ এই যে নাও, এই তোমার গালি মাটির থুইছি, তুমি চালাও এখন, চালাও। ইয়া আল্লাহ, মনের গাড়ি গেছে গা।
কি জ্বালা রে,
দরজা মেরে দাও, দরজা মেরে দাও এটা।
কি নিয়ে আছে রে?
হ্যাঁ বাবু আয়া পাইলো, এই যে বিনি আয়া পাইছে, রাত হয়ে গেছে গাইতে আইতে।
ওটে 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 ওটে।
আম্মা আমার খুশি হয়ে গেছে, গালি মোট গালি পাইছে গো। আল্লাহ, দাও আমি বাইকেল দিই, দাও দাও আমি বাইকের দিই।
তাই না না আও
এই যে আছে, আছে।
এ দেখো, এ
গো
হে আম্মা তোমার গালি পলা,
খুব খুশি হয়েছে গো।
তুমি দে, তোমার নানু নাচিতেছে, তো তোমার নানু নাচিতেছে তোমার গালি দেখে।
মাটি তো,
ইয়াল্লা মুখে দিয়া বস্তু নাই দে আম্মা, হাজিবা কাটি যাব। আবাল থও, আবাল থও, আবাল থও, মাটির থও, চলাও আমা, মাটির থুয়ে চলাও।
মাটি তো, মাটি তো, মাটি আবার মালা মাটি তো,
লালা লালা করো আল্লাহ, ভিডিও করতেছে।
তুমি এটা এটা এবার লালা লালা করবা
তুই আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মাটি তো, মাটি তো, মাটি তো, গালি মাটি তো ছাড় দিবা।
বুঝেই না। এই তো আমার নতুন গাড়ি আইছে,
লালা লালা করো আল্লাহ, তো ভিডিও করতেছে,
মারো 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 মারো, টিভি দাও। এ মনের গালি দূর দিছে, এ কোন ফাইছে গেছে।
এটা তোমার বলার না কোনা তো আড়াত মারো, আড়াত মারো।
তুই আমার ওটা মারা,
আর ডাত মারো, আর ডাত মারো, আয় বলো, আয় বলো।
আটাত মালো। হ্যাঁ দাও আমি মাইলে দেই। হ্যাঁ
এই যে আসে, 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 আসে।
এই এই এই
বলে না।
বানাইছে রে কোম্পানি আল্লাহ।
ইয়াল্লাহ, কি বানাইছে বলে কোম্পানি। এ তুমি যাও, গালি দলো, গালি দলো, যাও।
শ্যাম কো এলে গাড়ির মতোই না।
এ এ এই মানে ডলাইছে এ না।
লালা লালা করো আল্লাহ করো করো।
ইয়াল্লাহ, মানে ডিগি ডিগি মারছে। ইয়াল্লাহ, ময়না নাচুন দিছে। ময়না,
দে
হ্যাঁ নাও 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 নাও, তুমি চলাও।
দেখছো
ইয়াল্লাহ,
আবার আরেকটা মারলো, আরেকটা মারলো। হ্যাঁ, আরেকটা মারলো, ওটা মারলো।
খা খাও, খিলাই দাও, খিলাই দাও, তোমার ছোট মামা খিলাই দাও।
যে এরোপ্লেন এটা ঘুরাই নেন কয় এটা বেচার করে আপনারা ভাবছে যে সারা বোধ এটা দূরে।
তোমার গালি কো
এ সর্বনাশ, বাইক তো মানুষ ভের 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 বহু তাই বসে দেওয়ানি টেওয়ানি গামবুড়া টামবুড়া খুব দেয় বসে।
দাও তোমার মামা দেখো কি খায়।
খাবা
গলার মধ্যে কি হয় বুঝছিল না, মেলা আনি ছাল উঠে বসে।
আমাদের ভাই তো পান নিয়েছে, এখন পান খাই।
thank you. একটা সময় দিন।
ঠান্ডা দেখালি,
এই তো ঠান্ডা খাইলাম, এই যে ঠান্ডা খাইলাম, স্টিং নিয়েছে, মজা।
ওই যে ঠান্ডা দেখালি।
এখন পান্ডা খাই। মনে তুমি পান খাইছো?
পাপা এলা না খাও।
এলে খামু, এনে
জানাত আচ্ছা আচ্ছা,
কি নিয়ে এসে এগুলো খাওয়া যাবো?
খামু।
দুইবার দুইবার নিয়ে নেই, একবার নিয়েছি গাড়ি ইয়েও নাই, চলে না চলে না, তারপর বন্ধ দিয়ে আলাদা নিয়েছি।
তোমার ছোট মামা দাও, তোমার ছোট মামা ওই গাড়ি চালাবো। একবার যায় ঘুরে আইছে এই গাড়ি নিয়ে। ও মামা, মামা আমি এই যে পান খাইলাম আজকে। হ্যাঁ
এলা না এলা খুলে দাও।
জানা দাও।
এই ঘোড়ায় দেওয়া নিয়ে একটা আঙুর মাঠে মারপিট
মিটে বানিয়েছি। এলা না মিটে বানিয়েছি।
5000 টাকা জরিমানা।
কাগর। আজকে আমাদের ঈদ এইভাবেই পার হয়ে গেল। আপনাদের ঈদ কেমন হলো তো কমেন্টে জানাবেন। তো আজকে আপনারা এত কষ্ট করে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমার তরফ থেকে আপনাদেরকে সালাম।